তোমার নাম কি?
রুবাইয়া।
রুবাইয়া। তোমার?
আনিশা।
আনিশা না তানিশা?
আনিশা।
আচ্ছা, আমি তো তাহলে তোমার এখানে লিখছি তানিশা। আর তোমার নাম?
তাসনিম।
তাফরিন। তোমরা নতুন তিনজন ভর্তি হয়েছো কয়জন?
দুইজন।
তুমি আর তুমি। তুমি কবে ভর্তি হইবা?
হ্যাঁ বলতে বল মা দেখতে লোক কইব।
কি দেখবো?
মহিলা দেখতে পাইব।
কয়দিন জানো?
হ্যাঁ, কি দেখবো?
হ্যাঁ যদি না যা দিলে হ্যাঁ মা হ্যাঁ বলতে হোক।
যদি না আসে? আচ্ছা, আসবে তো, আসবে না? হ্যাঁ।
এর মা হ্যাঁ মা হে আগে হে মা বা আগে বিলাম যেটা আমরা ভরতাম আমি হ্যাঁ ভরতো ওনা না হ্যাঁ আছে না বাদে আমি এটা তাই এসেছি বাদে হ্যাঁ বাজার দাতে বাজার দাতে এটা তাই এসেছি।
তে তাই পড়ছো কেন? বিলাল হুজুর এটা পড়তা। আচ্ছা, এখন শোনো, এখন প্রতিদিন কিন্তু আসতে হইব, না আসলে কিন্তু আমরা কিন্তু এই যে লাঠি আছে মাইর দিই, তোমাদেরকে মাইর দিব না তোমরা যদি প্রতিদিন আসো, ঠিক আছে? কারণ তোমাদের ছুটি লাগলে কি বলবা? উস্তাদজির কাছে বলবা যে উস্তাদজি ছুটি লাগবে আমার, ঠিক আছে? আগে ছুটি নিয়ে যাইবা, ঠিক আছে?
জি জি
যে বলবা যে আমার ছুটি লাগবে একদিন। হ্যাঁ রুবাইয়া কি বলো? ঠিক আছে রুবাইয়া, আজকে কিন্তু তুমি ভর্তি হয়ে গেছো, ঠিক আছে? আর আনিশার আনিশার খাতার মধ্যে লিখে ফেলাইছি তানিশা, আমি ভাবছি তানিশা তোমার নাম। আচ্ছা আনিশা, সমস্যা নেই, আমি ঠিক করে নেব না।
হুজুর আমি আছে না হ্যাঁ আছে না আমি গেছিলাম গাইবেলা বাদে বাবা আইসিন বাদে বাদে বুটরা ঠিক আছে আমি বাইক গেছিলাম বাদে এই বেলা জঙ্গলটা বাড়াইছে বেলা দিয়ে আমি আইতাছি ইব্বা ছুটি লয়ে গেছিলাম ইব্বার আইছি বাদে
হ্যাঁ, ও তোমার আব্বুর সাথে দেখা হয়েছিল পরে? আচ্ছা সমস্যা নাই। আমি তোমার আব্বু তো ওই দিক দিয়ে আসছে, আমি ওই দোকানে যখন গেছে তখন তুমি মনে হয় ওই দিক দিয়ে চলে গেছো, এই জন্য তোমাকে পাইনি আসার পরে। পরে আমি বলছি আর যান বাড়িতে যান, গিয়ে দেখে না গেছে কিনা। পরে রাস্তায় কোন জায়গায় দেখা হয়েছিল তোমার সাথে? তোমার আব্বা যখন হুম
জঙ্গলটা ভালো না জঙ্গল হারে যখন ডক্টর যাচ্ছে না তে তে তো একটা যাইতে না তে তে
একা একা গেছলা? যাইতারো সাহস আছে? আচ্ছা মাশাল্লাহ।
এইটা আমার তো
হ্যাঁ,
আমরা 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 গেছি গা আয় আল্লাহ নানি বাড়ি দিকে উঠতেছি
এইটা আমার তো শাসন লাগে।
নানি বাড়ি কোথায়?
না উঠতে সরা গিয়া উসাইলা উসাইলা সূর্য সূর্য নাম আমি গাইতে পারি
হ্যাঁ, সূর্য বাজারে ওইদিকে। হ্যাঁ আচ্ছা, তা রূপা এত কিছু বললা না?
হ্যাঁ নানি বাড়ি কই না না বাংলা
না ভাঙ্গা। আর তোমার নানুর বাড়ি
আমার নানি বাড়ি সন্নাপাড়া।
স্বর্ণপাড়া।
চন্নপাড়া, ওই উষা গেলে ওইদিকে
ওই যে সাগঞ্জের মধ্যে নামাই দিব, পরে পরে হেন একটা বাঙ্গা বাঙ্গা কপাট আছে না, পরে হেনে লাগে একটা বিত্তে মাটি করার জন্য ওটা না হেনে।
রাস্তা আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই ডান পাশ দিয়া, ঠিক না? আচ্ছা মাশাল্লাহ, তাহলে ঠিক মতো আসতে হবে। হ্যাঁ আচ্ছা, তাহলে এখন চলে যাও, এখন তো ছুটির টাইম হয়েছে, সবার সাথে যাইবা, সবার সাথে আসবা, ঠিক আছে?
জি যাব কইছেন বই দিব।
আহ, হ্যাঁ বই দিব, আমি বই আনি, আনার পরে ইনশাল্লাহ তোমাদেরকে বই দিব। তোমরা তো আমার নতুন ছাত্রী, ইনশাল্লাহ তোমার
আপনি কইছেন বিশ আইব, বিশ পাইব না।
বই তো নাই, আমি আয়না দিব, ঠিক আছে?
কোন দিলাম না।
আমি ময়মনসিংহ গেলে আনবো, শহরে গেলেই নিয়ে আসবো ইনশাল্লাহ। আচ্ছা তাহলে যাও, হ্যাঁ সালাম দাও, সালাম দাও।
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম।